গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকালে টিফিনটা আমি দেখাতে পারিনি, একজনের পরিবারে ছিলাম, এলবিতে ছিলাম, তার জন্য দেখাতে পারিনি টিফিনটা। তো আজকে একদম অতি সংক্ষেপে আমি কিছু রান্না করছি, সেটাই শেয়ার করছি, তা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে আজকে আমি আলুর ভর্তা করব। ভর্তাটা হচ্ছে এই যে এখানে আমি দুটো আলু নিয়েছি, আর এখানে চারটে শুকনো লঙ্কা ভেজে ভালো করে চটকে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে আর রসুন আছে, এটাও ভেজে নিয়েছি। তা তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি ভর্তাটা এখন মাখবো। সুন্দর করে চটকে নিতে হবে সবকটা। আমার এখানে তেলও এক্সট্রা অনেক দেওয়া আছে, আর লঙ্কার মধ্যে লবণও দেওয়া আছে। একটু সুন্দর করে আমি এখন মেখে নেব। তো আমি মাখতে থাকি, পরে আসছি। তো বন্ধুরা অবশ্যই জানিও আলুর ভর্তাটা কেমন হয়েছে। দুটো একটা রসুন গোটাও আছে, তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখেছি, খুব সুন্দর লাগছে। তো পরিমাণ মতন লঙ্কা, লবণ সবই ঠিক আছে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে আলুর ভর্তা। তো বন্ধুরা আর করব ডালের বড়া। এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে ডাল বেটে নিয়েছি, ডালের মধ্যে লঙ্কা আছে, 2-3 কোয়া রসুনও আমি বেটে দিয়েছি, নিয়েছি কালো জিরে, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন হলুদ। এবার এটাকে আমি ভালো করে মিশাবো, আর বড়াটা আমি ভাজাটাও দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এটা বড়ার শেপ করে আমি বড়াটা ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, বড়া সেপ করে আমি কড়াই তেল দিয়ে গরম হয়েছে, তারপরে আমি বসিয়ে দিয়েছি। আমি এগুলো ভাজতে থাকি, তারপরে ভাজা হয়ে গেলে অবশ্যই দেখাবো। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, এক পিঠ আমি উল্টিয়ে দিয়েছি। তো ভাজা হতে থাক, তোমরাও সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, ডালের বড়া আমার একদম রেডি। তো এখান থেকে দুটো খাওয়া হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। তো বলো কেমন হয়েছে আমার মুসুরির ডালের বড়া, অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা। তো ভিডিওটা তখন শেষ করতে পারিনি, পুরো রান্নাটা আমি দেখাতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না। আর যতক্ষণে আমার চার্জ হলো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার মধ্যে আজকে হয়েছিল ডাল, আলুর চোখা আর এই আলুর চোখা আর হচ্ছে ডালের বড়া, আর এইটুকুনই ছিল। আর হচ্ছে ঝাল টক ছিল, আর কিছুই ছিল না, কিন্তু সেগুলো আর দেখাতে পারিনি। আর খাওয়ার সময় ভিডিও তো আমরা করি না, এইটুকুনো রান্না ছিল। ফিনিশিং টাচ দিয়ে দিলাম, বলে দিলাম। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও আমার ডালের বড়াটা কেমন হয়েছে, আলুর চোখাটা কেমন হয়েছে। ডালটা দেখাতে পারিনি, আর টকটাও ওগুলো কালকের ছিল অবশ্য, ওগুলো গরম করেছি, টক আর ডালটা আমি গরম করেছি। তাই পর্যন্ত আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। রাখছি, বাই, টাটা। কেমন জল পড়ছে দেখো, ঘেমে ঘেমে মনে হচ্ছে কান্না করছি, এত গরম আর এত ঘামি আমি। আমার গল্প এখানেই শেষ।